ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে চলছে তোড়জোড়। ইতিমধ্যেই তফসিল ঘোষণায় ভাষণের সবকিছু চূড়ান্ত হয়েছে। মঙ্গলবার এ তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনার রহমান এল মাসুদ। এ সময় তফসিল ঘোষণায় রাজনৈতিক দলসহ সবার সহযোগিতার বিষয়ে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে বলেও জানান তিনি। তফসিল ঘোষণার প্রস্তুতি হিসেবে এরই মধ্যে বাংলাদেশ টেলিভিশন, বিটিভি ও বেতারকে প্রধান নির্বাচন কমিশনের ভাষণ রেকর্ড করতে চিঠি দিয়েছে ইসি। নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা নিয়ে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের ভাষণ আগামীকাল বুধবার বিকেল ৪টার দিকে রেকর্ড করা হবে। এর আগে সিইসি অন্য নির্বাচন কমিশনারদের সঙ্গে নিয়ে বুধবার দুপুর 12:30টায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে দেখা করে নির্বাচনের সার্বিক প্রস্তুতি সম্পর্কে জানাবেন। কমিশন সূত্র আরও জানায়, আগামীকাল বুধবার অথবা বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে সিইসির রেকর্ড করা ভাষণ সম্প্রচারের মাধ্যমে নির্বাচনী তফসিল ঘোষণা করা হবে। তবে কখন এই ভাষণ রেকর্ড করা হবে সে তথ্য তিনি জানাননি। বিটিভি ও বাংলাদেশ বেতারকে দেওয়া চিঠিতে ভাষণ রেকর্ড করে তাৎক্ষণিকভাবে প্রচারের জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে।